আপনাদের জন্যে আবারও আজকে নিয়ে চলে এসেছি একটা সন্ধেবেলা স্ন্যাক্সের রেসিপি। বেশি কথা বলবো না, চটপট রেসিপিটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন। এখানে কড়াইশুঁটি, আদা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা মিক্সিতে আমি পেস্ট করে নেব। ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিয়েছি, এক চামচ ঘিও দিয়ে দিলাম। ঘিটা দিলে স্বাদটা খুব সুন্দর হয়। এবার কড়াইশুঁটি বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো করে খুন্তির সাহায্যে ওপর নিচ করে নেড়ে ভেজে নেব, যাতে কড়াইশুঁটির কাঁচা গন্ধটা চলে যায়। সুন্দর করে ভেজে নিতে হবে। এতে আমি নুন দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরে ধনে ভাজা গুঁড়ো আমি এতে দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে কড়াইশুঁটিটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। কড়াইশুঁটিটাকে খুব শুকনো করে তৈরি করে নিতে হবে। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখানে চিড়ে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। সাদা তেল আমি একটু দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, জিরে ধনে ভাজা গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণ খুব ভালো করে আমি চিড়ের সঙ্গে মিশিয়ে নেব, তাতে সব মশলা চিড়ের সঙ্গে মিশে যায়। এর থেকে কিছুটা অংশ আমি নিয়ে নিলাম, নিয়ে গোলা পাকিয়ে নিলাম। খুব চেপে চেপে করতে হবে, চিড়ে তো ছেড়ে যাবার সম্ভাবনা থাকে। এবার দুটো হাতের সাহায্যে গোল করে ঠিক রুটির যেমন লেচি হয় ঠিক সেই রকম করে নিলাম। মাঝখানটা একটু গর্ত করে নিলাম যাতে পুরটা এর মধ্যে দিতে পারি। পুরটা দিয়ে আমি চেপে দিলাম। এবার একটা সাইড থেকে ফোল্ড করে নিলাম, নিয়ে হাতের সাহায্যে পাকিয়ে নিলাম। অনবরত পাকাতে হবে, কারণ চিড়ে ছেড়ে যেতে পারে। এবার পটলের আকারে শেপ তৈরি করে নিলাম। আমি আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। এর মাঝখানে আমি পুরটা দিয়ে দেবো। একটা সাইড থেকে আমি ফোল্ড করে নেব। মুখটা পুরো সিল করে দিলাম। হাতের সাহায্যে ঠিক এইভাবে লম্বালম্বিভাবে শেপটা তৈরি করে নেব। ঠিক পটলের মতো দেখতে হবে। এবার ময়দার মধ্যে আমি খুব ভালো করে কোট করে নেব, যাতে পুরো ময়দাটা লেগে যায়। আবারও একটা করে আমি দেখালাম। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি একে একে ছেড়ে দেবো।
এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। তেল যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলে পকোড়াগুলো ওপরটায় লাল হয়ে যাবে, তাড়াতাড়ি ওপরটা ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা ভাজা হবে না। ঝাঁঝরির সাহায্যে ঠিক ওপর নিচ করে এরম সরিয়ে সরিয়ে দিতে হবে, পকোড়ার পুরো অংশটা যেন ভালোভাবে ভাজা হয়। আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। হ্যাঁ, উঠিয়ে উঠিয়ে এরকম দেখতে হবে যে পুরোটা সব দিকটা সমান লাল হয়েছে কিনা। দেখুন কতটা মুচমুচে হয়েছে। রেডি আমার চিড়ের পকোড়া।